ওইদিকে হচ্ছে গেট, ঠিক আছে, আর এদিকে হচ্ছে মন্দির। তো এটা হচ্ছে তোমার বেদি ঘর, আর এটা হচ্ছে তোমার মেন মন্দির, ঠিক আছে। আর ওর ভিতরে আমরা যাব। ওখানে আমাদের নায়েকালী মায়ের মূর্তি দেখতে পাচ্ছ। তো hey guys, back to my YouTube channel Dighar Chele Snehasish. তো চলে এলাম তোমার সামনে আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল, থাম্বনেল, ট্রেলার দেখে বুঝতে পেরে গেছো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছ বর্তমান আমরা এখন নায়েকালী মন্দিরের কাছে চলে এসেছি। আর এখান থেকে তোমরা ভিউটা দেখতে পাচ্ছ। আর এদিকে তোমরা ব্রিজ দেখতে পাবে, সামনে হচ্ছে ব্রিজ, আর এদিকে মন্দিরের রাস্তাটা এই সাইড দিয়ে চলে এসেছে। আর ওইদিকে যাব আমরা, তোমরা ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো। বর্তমান আমি এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, আর ওইদিকে যাব, ওই রাস্তায় যাব। তো চলো ওইদিকে যেতে থাকি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বর্তমান আমরা এখন ভিতরে ঢুকছি। তো চলো ভিতরের দিকে। এগুলো সব নতুন হয়েছে, আগে ছিল না, আমি অনেকদিন পরে আসছি এদিকে, ঠিক আছে। আর দেখো এখানে শুধু ভিউটা শুধু দেখো। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা নায়েকালী মন্দির লেখা আছে, আর ওইদিকেও রাস্তা চলে গেছে। সব নতুন হয়েছে এইসব কাজ টাজ। এই সাইডে যে মন্দিরটা, তো ওই মন্দিরটা নতুন হয়েছে, ওখানে হয়তো বসে বিয়ে আরও হবে, ঠিক আছে, বেদি। তো জানি না ওটা, ওখানে সামনে যাব আরও। আর এখান থেকে তোমরা ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এগুলো সব নতুন হয়েছে, লাইট টাইট সব কাজ হয়েছে। তোমরা এখান থেকে তোমরা শুধু ভিউটা দেখো, চার সাইডে শুধু ভিউটা দেখো কেমন লাগছে। আর সামনে হচ্ছে মন্দির, আর এদিকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো। আর এদিকে কত সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। আর এগুলো হচ্ছে ঘাস দেখতে পাচ্ছ, সুন্দরভাবে ওগুলো লাগানো হয়েছে। আর ওইদিকে সব কাজ টাজ আরও চলছে। আর বর্তমান এই রাস্তা দিয়ে আসতে হবে তোমাদেরকে। ওইদিকে হচ্ছে গেট, ঠিক আছে, আর এদিকে হচ্ছে মন্দির। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে মন্দিরটা কত সুন্দরভাবে লাগছে, আর কত রকমের কালার এখানে লাইট জ্বলছে দেখতেই পাচ্ছ। আর ওটা হচ্ছে তোমার বেদি ঘর, আর এটা হচ্ছে তোমার মেন মন্দির, ঠিক আছে। আর ওর ভিতরে আমরা যাব। তো এখান থেকে শুধু তোমরা শুধু ভিউটা দেখো আর মন্দিরের লুকটা শুধু দেখো। তো এগুলো সব নতুন কাজ হয়েছে, এগুলো সব আরও কাজ চলছে দেখতে পাচ্ছ। আর ওদিকে সব হয়ে গেছে কাজ, অলরেডি অনেক কাজ হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ সামনে একটা বট গাছ আছে, আর সামনে ওই পুকুরটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর ওই সাইডে পার্কের টাইপের আছে। তো চলো মন্দিরের ভিতরে তোমাদেরকে দেখাবো কিছু ভিউ।
তো বন্ধুরা এখান থেকে শুধু তোমরা মন্দিরের ভিউটা দেখো, তোমাদেরকে সিনেম্যাটিক শট নিশ্চয়ই দেখাবো। আর তার আগে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরের লুকটা। আর ওখানে আমাদের মায়ের মূর্তি, নায়েকালী মায়ের মূর্তি। তো ওখানে আমাদের নায়েকালী মায়ের মূর্তি দেখতে পাচ্ছ। তো চলো ভিতরে যাই একটু, ঠিক আছে। তো এখানে দেখো শুধু ভিউটা দেখো, আর এটা একটু বাজিয়ে দিই তোমাদের কাছে, ঠিক আছে। তো দেখো কত সুন্দর মায়ের মূর্তি। আর এখান থেকে তোমরা শুধু ভিউটা দেখো, মানে সেই লেভেলের একটা এখানে ভিউ লাগছে। তো অনেকেই এসছে, এখন প্রায় রাত 7:30 8টা মতন বাজে।
যতবার আমি বিপদে পড়েছি ততবার আমি ভেবেছি আপনি আসবেন, আপনি আসবেন, আপনি একবারের জন্য আসেন।
তুমি আমার বাবা মা গো, তুমি আমার মা, তুমি ছাড়া কিছুই আমার ভালো লাগে না।
আর এটা হচ্ছে তোমার মেন, এই মন্দিরটা নতুন হয়েছে, মানে এখানে হয়তো বেদি টাইপের কিছু হবে। তো বন্ধুরা দেখো ওই সাইডে পার্কে যাব বলছিলাম, কিন্তু বলতে গেলে পার্কে কিছুই নেই, জাস্ট এমনি নর্মালি। তো আগে মোটামুটি ছিল, এখন নেই, সব কিছু উঠিয়ে তুলে দিয়েছে ওইখানে পার্কে। তো এগুলো নতুন হয়েছে, তো ওই জন্য ওই পার্কগুলো সব মানে আগের মতন আর নেই এখন, মানে এগুলো দুটা মাত্র কি আছে, আর ওগুলো তো অনেক কিছু ছিল, বর্তমান কিছু নেই। সেই জন্য আমি আজকে ওখানে গেলাম না। তো পরবর্তী ওইদিকে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বর্তমান আমরা এইদিকে চলে এসেছি। আর এখান থেকে যে লাইটের ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ, তো এলে তোমরা বুঝতেই পারবে। আর এখান থেকে নায়েকালী মাতার মন্দির ওইদিকে সামনেই, আর এদিকে সব পার্ক টাইপের, ওই সাইডে তো পার্ক আছে। আর এগুলো সব বসার জন্য সব জায়গাগুলো বানিয়েছে, খুব সুন্দর লাগছে। লাইটগুলো দেখো শুধু তোমরা, তো খুব সুন্দর লাগছে। আর ওইটা তো বেদি ঘর আর নায়েকালী মাতার মন্দির। তো বন্ধুরা তোমাদেরকে কেমন লাগছে একটু ভিউটা একটু বলো কমেন্ট করে। তো দেখো শুধু ভিউটা শুধু দেখো, সেই লেভেলের ভিউ লাগছে। তো এখানে যারা যারা এসছে একটু কমেন্ট করে জানাও যে আমরা এখানে এসছি। তো অনেক দিন পর আমরা এলাম এখানে এই মন্দিরে, তো খুব ভালো লাগলো। তো খুব সুন্দর লাগছে জায়গাটা, অনেক দিন পর এলাম এদিকে। আর ওইদিকে হচ্ছে নায়েকালী মাতার মন্দির সামনেই তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে সামনে ভিডিওতে আমি দেখিয়েছি। তো যারা যারা মানে এখানে এসছো একটু কমেন্ট করে জানাও যে আমি এইখানে এসেছি কিছুদিন আগে। তো অনেক দিন পর আমরাও এলাম, যেহেতু অনেক দিন আসিনি এদিকে, অনেক দিন পর এলাম।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমরা সবাই দেখলে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবে যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরা পারলে একটা ফলো করে দাও, ঠিক আছে? আর পারলে একটা সবাই লাইক কমেন্ট করে দাও যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে। তো আজকে ভিডিওটা বেশিক্ষণ করবো না, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।